আসসালামু আলাইকুম। যারা একদম অল্প সময়ের মধ্যে ঝটপট biriyani বানাতে চান তাদের জন্য কিন্তু আমার আজকের রেসিপিটি খুবই কাজে আসবে। কারণ আজকে আমি বিরিয়ানির জন্য আলাদা করে কোনো রকম মশলা বানানোর ঝামেলা ছাড়া শুধুমাত্র রাধুনি প্যাকেট মশলা দিয়ে এই বিরিয়ানিটা রান্না করব। অনেকেই আছেন যাদের কাছে ব্রয়লার মুরগির বিরিয়ানিটা ভালো লাগে না, কারণ মুরগি থেকে একটা গন্ধ আসে এবং সেই সাথে রান্না করার সময় মুরগির মাংসগুলো একটু খুলে খুলে যায়। তার জন্য কিন্তু আমি আজকে এই রেসিপিতে বেশ কিছু টিপস দিয়েছি। এই টিপসগুলো ফলো করলে একদম নতুনরাও কিন্তু পারফেক্টভাবে সেরা স্বাদের চিকেন বিরিয়ানি বানাতে পারবে। বিরিয়ানির জন্য এখানে আমি প্রায় 700 গ্রামের মতো চিকেন নিয়েছি। আর চিকেনের পিসগুলো কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চিকেনের পিসগুলো কিন্তু আমি আগে থেকেই খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে ম্যারিনেট করে নিব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া এবং সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু জর্দার রং। আর এইটা কিন্তু আমি একটু কালারের জন্য দিয়েছি, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এটা দেওয়ার কারণে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু চিকেন থেকে যে একটা গন্ধ আসে সেই গন্ধটা আর আসবে না। তো সব কিছু দিয়ে দেওয়ার পর মশলার সাথে চিকেনগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই তো চিকেনগুলো কিন্তু আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এগুলোকে ম্যারিনেট করে রেখে দেবো 10 মিনিটের জন্য। এবার এখানে বিরিয়ানির জন্য আমরা চালটা নিয়ে নিচ্ছি। আজকে biriyani রান্নার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ চাল নিব। এবার এই চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। এই তো চালগুলো কিন্তু আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে কচলিয়ে কচলিয়ে বেশ কয়েকবার পানিটা পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিচ্ছি। তো বেশ কয়েকবার ধুয়ে নেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে চালগুলো ধোয়া হয়ে গেছে। এবার চালগুলোকে আবারও কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। আর এই চালগুলোকে 10 মিনিট ভিজিয়ে রাখার কারণে কিন্তু রান্নার সময় চালগুলো কিছুটা লম্বা টাইপের হবে। এই যে 10 মিনিট চালগুলোকে ভিজিয়ে রাখার পর কিন্তু চালগুলোকে ছেঁকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে পানিটা জড়তে দিয়ে আমরা রান্না চলে যাব। চুলায় একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। এবার মিডিয়াম আঁচে তেলটাকে একটু গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলোকে প্যানের মধ্যে দিয়ে দেওয়ার পর 4 থেকে 5 মিনিটের মতো মিডিয়াম টু হাইতে রেখে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন নিচের সাইডটাতে হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখনই কিন্তু চিকেনগুলোকে উল্টিয়ে দিতে হবে অপর পাশটা ভাজার জন্য। তবে এই পর্যায়ে যদি চুলার আঁচটা লোতে রাখা হয় তাহলে কিন্তু চিকেন থেকে পানি বের হয়ে চিকেনগুলো একটু নরম হয়ে যাবে। তখন কিন্তু রান্নার সময় চিকেনগুলো খুলে খুলে যাবে।
তার জন্য চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। এই তো চিকেনগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। এই পর্যায়ে তেল থেকে ছেঁকে চিকেনগুলোকে উঠিয়ে নিব। আর এই চিকেনের পিসগুলো যদি একটু বেশি সময় ধরে ভাজা হয় তাহলেও কিন্তু চিকেনগুলো একটু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। তো আমি এই পর্যায়ে চিকেনগুলোকে তেল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। সবগুলো চিকেনের পিস ভেজে নেওয়ার পর এবার একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, একটা তেজপাতা আর সেই সাথে দিয়েছি 2 টুকরো দারুচিনি। এবার এগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজগুলো একটু সফট হয়ে গেছে এবং নিচের সাইডের পেঁয়াজগুলো যখন কিছুটা ব্রাউন কালার হয়ে গেছে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া এবং সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। এবার এগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। পানিটা দেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা মরিচ আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ এবং সেই সাথে দিয়ে দিচ্ছি রাঁধুনি biriyani মশলা। এখানে আমি পুরোটা দিচ্ছি না, অর্ধেকটা দিচ্ছি। এখানে biriyani মশলাটা চালের উপর নির্ভর করে। যদি আপনি 1 কেজি পরিমাণ চালের biriyani রান্না করেন তাহলে কিন্তু প্যাকেটের পুরো মশলাটাই লাগবে। আর আমি যেহেতু আজকে হাফ কেজি চালের পরিমাণের biriyani রান্না করব তার জন্য আমি অর্ধেকটা পরিমাণ মশলা দিয়েছি। তো মশলাটা দেওয়ার পর নেড়ে চেড়ে সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। যদি জাল বেশি খান তাহলে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তো এই পর্যায়ে কিন্তু আমি মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাগুলো কষানোর পর যখন উপরের সাইডটাতে কিছুটা তেল বেশি উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি আরও দুটো উপকরণ দিয়ে দেব, সেটা হচ্ছে টমেটো সস। এখানে 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি এবং সেই সাথে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধের সাথে আমি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে আর সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। সেই মিশ্রণটাই এখানে আমি দিয়ে দিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যদি টক দই থাকে তাহলে সেটা দিয়ে দিতে পারেন। তো এগুলো দিয়ে দেওয়ার পর এবার নেড়ে চেড়ে চিকেনগুলোকে আমি আরও একটু কষিয়ে নিব। তবে খেয়াল রাখতে হবে চিকেনটা কষানোর সময় যেন মশলাটা নিচ দিয়ে লেগে না যায়, তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে বেশি ভালো লাগবে না। চিকেনটাকে 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। চিকেনের পিসগুলো যেহেতু আগে থেকে ভেজে নেওয়া হয়েছে তার জন্য কিন্তু এগুলো রান্না করতে খুব বেশি সময় লাগবে না। তো পানিটা দেওয়ার পর এবার এটাকে ডেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এই তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এবার ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একদম পুরোপুরি শুকিয়ে গেছে আর আমাদের চিকেনটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। বিরিয়ানির এই মাংসটা যত ভালো করে কষিয়ে মজা করে রান্না করা হবে, বিরিয়ানিটা খেতেও কিন্তু তত বেশি ভালো হবে। তো চিকেনগুলো রান্না করার পর আমি একটা ছাঁকনির সাহায্যে চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি। চিকেনগুলোকে উঠিয়ে নেওয়ার পর এবার বাকি যে তেলটা থাকবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টুকরো দারুচিনি আর সেই সাথে দিয়েছি দুটো এলাচ, একটি তেজপাতা। তো এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর এগুলোকেও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। তো এগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে গেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি জড়িয়ে রাখা পোলাওয়ের চালগুলো। চালগুলো দেওয়ার পর একদম লো আঁচে চালগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এগুলো যদি খুব ভালোভাবে ভাজা না হয় তাহলে কিন্তু চালগুলো ভেঙে যেতে পারে এবং সেই সাথে চালগুলো রান্নার পর একটু আঠালো টাইপের হয়ে যেতে পারে। আমি চালগুলোকে 5 থেকে 6 মিনিটের জন্য একদম লো আঁচে কিছুক্ষণ ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন চালগুলো একদম জোর জোরে হয়ে গেছে এবং চালগুলো ভাজার সময় একটা শনশন শব্দ হচ্ছে, তখনই বুঝতে হবে চালগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ পানি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। আর এখানে কিন্তু আমি একদম ফুটন্ত গরম পানিটা ব্যবহার করেছি। আমি যেহেতু বিরিয়ানির জন্য 2 কাপ পরিমাণ চাল নিয়েছি, তার জন্য এর ডাবল 4 কাপ পরিমাণ পানি দিয়েছি, মানে 3 কাপ পানি আর 1 কাপ দুধ, মোট 4 কাপ পরিমাণ। আপনি যতটুকু চাল নেবেন ঠিক এর ডাবল পরিমাণ পানি দিবেন। তো পানিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পর এবার সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা একদম হাইতে রেখেছি। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন খুব ভালোভাবে বলক চলে আসছে তখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কষিয়ে রাখা চিকেনের মাংসগুলো। মাংসগুলো দেওয়ার পর এবার নেড়ে চেড়ে আবারও সবকিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এই তো সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে একটা বলক চলে আসে। এই তো ভালোভাবে বলক উঠিয়ে নেওয়ার পর এবার এটাকে একদম লো আঁচে 10 মিনিটের জন্য ডেকে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর এবার ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু পোলাওয়ের চালটা টেনে একদম চালের গায়ে গায়ে হয়ে গেছে। এবার সব শেষে এখানে দিয়েছি কিছু কাঁচামরিচ আর সেই সাথে দিয়েছি 1 চা চামচ গোলাপ জল আর দিয়েছি 1 চা চামচ কেওড়া জল। কেউ চাইলে কিন্তু এই পর্যায়ে ঘিটাও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বিরিয়ানিটা খেতে আরও বেশি ভালো লাগে। এগুলো দেওয়ার পর এবার উল্টিয়ে পাল্টিয়ে সবকিছু একবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব একদম লো আঁচে 10 মিনিটের জন্য। এই তো 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে উপরের চালগুলো নিচের সাইডটাতে যায় এবং সবগুলো চাল যেন সমানভাবে ফুটে ওঠে।
তো এবার উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব 5 মিনিটের জন্য। এই তো এবার 5 মিনিট দমে রাখার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিরিয়ানিটা কেমন হয়েছে। এই তো এবার দেখতেই পাচ্ছেন বিরিয়ানির চালগুলো কত সুন্দর জর্জরে হয়েছে এবং সেই সাথে কিন্তু চিকেনের মাংসগুলো একটুও খুলে যায়নি বা ভেঙে যায়নি। সবগুলো মাংসর পিসই কিন্তু খুব সুন্দর আস্ত ছিল। আলাদা করে কোনো মশলা বানানোর ঝামেলা ছাড়া একদমই সহজভাবে এই বিরিয়ানি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। যারা কখনো বিরিয়ানি রান্না করেননি তারাও কিন্তু এই রেসিপিতে প্যাকেট মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করতে পারবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।